মাহি, কোথায় কি আছে মাহি এখানটা?
ওখানে কি আছে?
তুমি কি ঢেকে রেখেছো?
তোলো।
কি ঢেকে রেখেছো? হ্যাঁ, আমি তুলবো?
তোলো।
তুমি কি আমাকে ভয় দেবে না? কি কি রেখেছো একটু বলো তো।
বাঘ।
বাঘ কই দেখি তো,
আছে।
দেখি তো। ওরে বাবা, বাঘ না তো মাহি, এইটা কি মাহি? এটা বাঘ না, কি বলো তো এটা? এটা সিংহ। বাবা রে, কত বড় একটা সিংহ এনেছে মাহি। ও মাহি, কোথার থেকে আনলে?
কোথাও নাই।
দোকান থেকে?
হ্যাঁ।
দেখি তোমার সিংহটা দেখতে কেমন, বলো তো। এগুলো কি সিংহের? এগুলো এগুলো না, এটা সিংহের কেশর।
চুল। এটা এগুলো মাথা।
হ্যাঁ হ্যাঁ, দেখেছো?
কান।
হ্যাঁ, ওটা ওর কান। বাবা কিভাবে তাকিয়ে রয়েছে।
এটা নাক।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে কে দিল মাহি সিংহটা?
মুখ। এটা একটা কেউ দিয়েছে।
কে দিয়েছে?
একটা কেউ।
একটা কেউ দিয়েছে, তুমি জানো না কে দিয়েছে?
হ্যাঁ। একটা রাজা দিয়েছে একটা
বনের রাজা কে বলো তো? বনের রাজা জানো? সিংহ মামা, সিংহ মামা, সিংহ মামা, সিংহ মামা, মাংস খেতে চাও?
মামা দিয়েছে।
রাজহংস দেব তোমায়, হিংসা ভুলে যাও।
বাঘ, বাঘ মামা দিয়েছে।
বাঘ মামা দিয়েছে। বাঘ মামা তোমাকে সিংহ মামাকে দিয়েছে, তাই?
হ্যাঁ। উঠে। এটা মানে।